কি অবস্থা জায়েদ খান ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনারা কেমন আছেন ভাই?
এই তো আছি ভালো ভাই। তো কই যাচ্ছেন বই মেলায়?
ভাই হ্যাঁ ভাই, বই মেলা থেকে আসলাম এখন মাত্র। আসার পথে দেখলাম এখানে অনেক লোকজন আছে, দেখা করে যায় তাদের সাথে। যখন
বই মেলাতে দেখলাম আপনার গুরু হিরো আলম, সে তো বই লিখছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তার বই তো খুব আলোচনায় আছে। হিরো আলমও শুনলাম নাকি ভিতরে আসছে। আপনি কি তাকে দেখেছেন, আপনার গুরুকে?
না ভাই, এখনো দেখা হয়নি।
দেখা হয়নি?
না ভাই, এখনো দেখা হয়নি।
আমি তো শুনলাম ও নাকি ধাওয়া খাইছে ভিতরে, নাকি বই মেলার ভিতরে ধাওয়া খাইছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওনাকে ধাওয়া দিচ্ছে।
ধাওয়া খাওয়ার কারণে আমরাও।
চমৎকার একটা বই লিখেছেন, বইটা কি আপনি পড়ছেন?
না ভাই, আমার ওই আউল ফাউল আমার বই পড়ার ইচ্ছা নাই, আর ওই আউল ফাউল বই পড়ার আমার সময় নাই।
কি বলে, বর্তমান তো হিরো আলম তো সমালোচনায় আছে ইউটিউব চ্যানেলে, বর্তমান সে বিশাল আকারের ভাইরাল, তার বই লেখা হয়েছে। হ্যাঁ, বই মেলাতে সবাই তো হুড়হাড় করে দেখতেছে। আবার শুনতেছি নাকি ধাওয়া দিছে তাকে।
এ ভাই দেখে, হ্যাঁ ভাই ধাওয়া দিছে।
আপনি কি দেখছেন নাকি তাকে ধাওয়া দিছে?
হ্যাঁ ভাই দেখছি। এ হের যদি জানে, অন্য কেউ যদি জানে, দর্শকেরা যদি জানে আমি তার ভক্ত, হয়তো আমারেও ধাওয়া দিতে পারে, এই জন্য হের ভক্ত।
এই কারণে আপনি তার ভক্ত হয়ে শক্ত হয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
বাহ, চমৎকার হয়েছে। আপনি ভক্ত হয়ে শক্ত হয়ে গেছেন, তাহলে আপনি তার ভক্ত।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, জায়েদ খান, আপনি জায়েদ খান হয়ে আপনি একজন হিরো আলমের ভক্ত হয়েছেন।
হ্যাঁ।
বাহ, অনেক সৌভাগ্য, শুনে আমি তো অনেক খুশি হলাম যে হিরো আলম আপনার প্রিয় মানুষ, আপনি একজন বাংলাদেশ চলচ্চিত্রের জায়েদ খান, সবাই চিনে ফেলছে।
এখন তারপর হ্যাঁ হ্যাঁ আমার চিনবে অবশ্যই। এখনো কত মানুষ চেনে নেয় আমার, দর্শকেরা চেনে নেয় ভালো করে। এখন আমাদের
এবার আপনাকে চিনে নেবে দর্শক সেইভাবে, কারণ আপনার গুরু তো বইমেলা থেকে ধাওয়া খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনি তাদের পানিশমেন্ট করে দেবেন যে আমার গুরুকে এইভাবে ধাওয়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমার বসকে ধাওয়া দেওয়ার কারণে আমার খুব কষ্ট লেগেছে। তারপর আমার বস বলেছে আমার মতো একটা হিরো আলম বানায় দেখা, তা ওরা আমার বসের মতো একটা হিরো আলম বানায় দিয়ে দেখাতে পারবে না। আর যে বলে জায়েদ খান বিয়ে করতে পারে না কেন, তার মানে হলো জায়েদ খানের জন্য অনেক মেয়েরা পাগল।
তা জায়েদ পাগল, তার জন্য ফুলপরি নীলপরি সব চাঁদ থেকে আয়া পড়ে। এই কারণে কিভাবে কাকে থুকে থুয়ে মানে কারে বিয়ে করবে, তাই তো?
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো কথা বলেছেন।
হ্যাঁ।
তারপরে ওরা একটা কথা না, তারপরে আমার বস জায়েদ খানের সেও অনেক ইয়া লাগছিল তারে হিরো আলমকে। তারপরে আমার সেও আমার বস, সেও আমার বস, তাদের কিছু একটা বলা যায় না, কারণ তাদের কাছ থেকে আমি এখন এসেছি, তাদের শিষ্য আমিরা। কারণ এখন আমার বসকে তো আর আমরা অপমান করতে পারি না, আমার বস তো অনেক বড় আমার।
শুনলাম আপনি নাকি জায়েদ খান ভাই সব জায়গায় ফুলপরি নীলপরি আপনার জন্য পাগল। আপনি নাকি হিরো আলমের এই যে রিয়ামণি পরি, তাকে নাকি আপনি তুলে আনতে চাচ্ছেন, তাকে হুমকি হামকা দিয়েছেন, হামলা দিয়েছেন।
হ্যাঁ ভাই হ্যাঁ,
আপনি কি দেখাতে চান যে বাংলাদেশে একজন জায়েদ খান আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ আমি এটা দেখাতে চাই। আমাদের ভক্ত আছে জায়েদ খান, তাতে আমি সবাইকে জানানোর জন্য অনেক চেষ্টা করছি, কারণ কেউ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছে না। আর না করুক তাও আমার একটা মনে একটা দুঃখ নেই, কারণ জায়েদ খান যে বাংলাদেশে আছে সেটাই আমি সবাইকে জানাতে চাই, এটাই আমার কথা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ওকে, আবার দেখা হবে।
Thank you, ভালো থাকেন আপনি।
হ্যাঁ?